নমস্কার বন্ধুরা, তোমাদের চ্যানেল ঝুমা হোমস্টাইল কুকিংয়ে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতন চলে এসেছি নতুন পর্ব নিয়ে। আজকে আমি বানাবো মিষ্টি কুমড়োর লুচি, আর তার সঙ্গে থাকবে গরম গরম সুজির হালুয়া। তার প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের সবার ভালো লাগবে। আর দেরি না করে চলো আমি রেসিপিটা শুরু করি। দেখো নিয়ে চলে এসেছি একদম হলুদ টুকটুকে একটা মিষ্টি কুমড়ো। দেখো কত সুন্দর দেখতে কুমড়োটা। এই কুমড়োটাতে আজকে আমি লুচি বানাবো। চলো কুমড়োটা সবার প্রথম আমি আগে ছাড়িয়ে নেবো। দেখো কুমড়োটাকে আমি ছাড়িয়ে এরকমভাবে পিস করে নিয়েছি। চাইলে তোমরা ছোট বড় তোমাদের মন মতন করে নিতে পারো, এরকম পিস করে নিতে হবে কুমড়োটা। যেরকমভাবে খুশি সেরকমভাবে পিস করে নিতে পারো। আমি এরকম সাইজে পিসটা করে নিই। কুমড়োটা দেখো পুরো হলুদ টকটক করছে, একদম পাকা কুমড়ো, খুব মিষ্টি আছে কুমড়োটা। দেখো আমার কুমড়োগুলো কাটা হয়ে গেছে, ভালো করে কেটে নিয়েছি, সুন্দর করে পরিষ্কার করে কেটে নিয়েছি। এদিকে উনুনটা ধরে কড়া বসিয়ে দিয়েছি, কুমড়োগুলো একটু সিদ্ধ করে নেবো। কুমড়োটা সিদ্ধ করার জন্য কড়াই জল দিয়ে দিচ্ছি। কুমড়োটা সিদ্ধ করার জন্য আমি একটু পাতলা পাতলা করে কুমড়োটা কেটে নিয়েছি। চাইলে তোমরা মোটা করেও কেটে নিতে পারো, পাতলা করে কাটলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, ওই জন্য পাতলা করে কেটে নিয়েছি। কুমড়োগুলো দিয়ে দেবো, একটু চাপা দিয়ে সিদ্ধ করে নেবো। দেখো কুমড়োগুলো সিদ্ধ বসেছিলাম, কুমড়োগুলো ভালো সিদ্ধ হয়ে গেছে। এবারে জল ঝারিয়ে ভালো করে তুলে নেবো। কতটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবারে জল ঝারিয়ে আমি তুলে নেবো। এরকম একটা ঝাঁঝ দিয়ে তুলে নিচ্ছি। দেখো জলটা ঝারিয়ে কুমড়োটাকে ভালো করে জল ঝারিয়ে তুলে নিয়েছি। এবার কুমড়োটা তো গরম, এবার একটা ঝাঁঝ দিয়ে ভালো করে কুমড়োটাকে এনে করে ভেঙে ভেঙে দেবো, একটু ঠান্ডা করার জন্যে। কতটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে দেখো কুমড়োটা। কুমড়োটা সিদ্ধ করার সময় আমি কোনো রকমভাবে নুন দিইনি। দেখো কুমড়োটাকে ভালো করে ভেঙে ভেঙে দিয়েছি, এটা ঠান্ডা করার জন্য রেখে দেবো। ঠান্ডাটা হওয়ার অপেক্ষা আমি ততক্ষণ ময়দাটা মেখে নেবো। এখানে আমি এক বাটি ময়দা নিয়েছি, ওজনে আছে পাঁচশো গ্রাম। এখানে দিয়ে দেবো স্বাদ মতো নুন। কুমড়োটা একটু মিষ্টি আছে, এখানে আমি অল্প একটু চিনি দিয়ে দেবো, সামান্য চিনি দেবো। একটু দিয়ে দিচ্ছি সামান্য কালো জিরে, দিয়ে দেবো সাদা তেল। এইসব উপকরণগুলো সব একসঙ্গে ভালো করে মিশিয়ে নেবো।
এই এই উপকরণগুলো সবটা ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখো কতটা সুন্দরভাবে মিশিয়েছি, মুঠো করলে দেখো মুঠো হয়ে যাচ্ছে, তাহলে ভালো করে ময়দাটা মাখা হয়ে গেছে। ময়দাটা ভালো করে মেশানো হয়ে গেছে। আর কুমড়োটা ভালো করে সিদ্ধ করে মাখিয়ে রেখেছিলাম, সেই কুমড়োটা অল্প অল্প করে দিয়ে ভালো করে মাখিয়ে নেবো। ময়দাটা ভালো করে মাখিয়ে নেবো। দেখো কুমড়োটা, এই কুমড়োটা দিয়ে অল্প অল্প করে দিয়ে আমি ভালো করে মেখে নেবো। একেবারে সবটা দেবো না, অল্প অল্প করে দেবো আর মাখবো। দেখো ময়দাটা তো ভালো করে মেখে নিয়েছি, এবারে একটু তেল দিয়ে একটু ভালো করে মেখে নেবো। ময়দাটা তেল দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। দেখো এদিকে কুমড়ো সিদ্ধটা আমার সব লাগেনি, একটুকুনি এখনো বেঁচে আছে। দেখো এখনো একটুকুনি আছে, এটা আমি রেখে দেবো সাইড করে। এবার একটু তেল দিয়েছি, তেল দিয়ে একটু ভালো করে মেখে নেবো। কতটা নরমভাবে মেখেছি, মুসলিম একটা ডো তৈরি হয়ে গেছে। দেখো কতটা সুন্দর দেখতে হয়েছে। দেখো ময়দার কালারটা পুরো একদম হলুদ, কতটা সুন্দর দেখতে হয়েছে। দেখো ময়দা মাখাটা সুন্দরও হয়েছে। দেখো এবার আমি এটা লেচি কেটে নেবো। দেখো আমি এরকম ভাবে সাইজে লেচি লেচি কেটে নিয়েছি, অল্প একটু ময়দা নিয়েছি, সেটা যেন লেচি কেটে খানিকটা রেখে রেখে দিয়েছি অল্প কিছু, এটা পরে কেটে নেবো। দেখো আমি এরকম বড় বড় করে লেচিটা কেটে নিলাম, তোমাদের মন মতন তোমরা কেটে নিতে পারো লেচিটা। আমি একটু বড় সাইজে করে নেবো লুচিগুলো। এবার লুচিগুলো আমি বেলে নেবো ভালো করে। দেখো প্রথম তেল মাখিয়ে নিয়েছি ভালো করে, তেলটা মাখিয়ে লুচিটা ভালো করে বেলে নেবো। যেহেতু কুমড়ো লুচি একটু নরম হয়েছে মাখাটা, আমি এতে কোনো রকম জল দিইনি। একটা আমার বেলা হয়ে গেল। এবার একটু তেল মাখিয়ে নেবো অল্প অল্প করে, এরকমভাবে হালকা করে চেপে বেলে নিতে হবে।
এর ভিতরে কালো কালো গুলো আছে, আমি কালো দিয়ে দিয়েছি বলে দেখতে কালো কালো লাগছে। আর একটা আমার বেলা হয়ে গেল। এইভাবে আমি লুচিগুলো বেলে নেবো। দেখো এই লুচিগুলো আমার বেলা হয়ে গেছে। এদিকে কড়াটা বসিয়ে দিয়েছি উনুনটা জেলে, তেলটা গরম করার জন্য। তেলটা গরম হয়ে গেছে। এই লুচিগুলো যেগুলো বেলা হয়ে গেছে সেগুলো আমি প্রথম ভেজে নেবো। তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এবার আস্তে করে তেলে তো ছেড়ে দিলাম। এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে ভেজে নেবো। দেখো লুচিটা কি সুন্দরভাবে ফুলে উঠেছে। দেখো দেখো কুমড়োর লুচিটা কি সুন্দরভাবে ফুলেছে। এই লুচিটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেবো। কতটা সুন্দরভাবে ভেজে তুলে নিয়েছি। ফের একটাও দিয়ে দিলাম। কত সুন্দরভাবে ভেজে নিচ্ছি লুচিগুলো। এই লুচিগুলো সব ভাজা হয়ে গেলে আবার বাদ বাদ বাকি যেগুলো আছে সেগুলো এইভাবেই ভেজে নেবো। আর একটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। দেখো লুচিগুলো আমার প্রায় সব ভাজা হয়ে গেছে। দেখো আর একটা আছে বাকি, এটা ওইভাবে ভেজে নেবো। দেখো লুচিগুলো আমার সব ভাজা হয়ে গেছে। এবার সুজিটা বানানোর জন্য কড়া বসিয়ে দিয়েছি। কড়া বসিয়ে দিয়ে সামান্য একটু ঘি দিয়ে দিলাম। এখানে আমি দশ টাকা সুজির প্যাকেট নিয়ে চলে এসেছি। এখানে ওজন আছে দুশো গ্রাম। এবার সুজিটা আমি দিয়ে দেবো। ঘিটা ভালো করে গরম হয়ে গেছে। সুজিটাকে ভালো করে লাল করে ভেজে নিতে হবে। দিয়ে দিলাম দুটো তেজপাতা। আমি এখানে ঘি দিয়ে ভাজলাম, মনে করলে তোমরা তেল দিয়েও ভাজতে পারো। এবার সুজিটা ভালো করে ভাজা হয়ে গেছে। আমি এবার দুধটা আগে থেকে জাল দিয়ে রেখেছিলাম, সেই দুধটা এবার দিয়ে দিলাম।
এই দুধটা দিয়ে ভালো করে নাড়তে হবে যাতে না ডেলা ভাগিয়ে যায়। আমি এখানে দুধ দিয়ে সুজিটা বানালাম, মনে করলে তোমরা জল দিয়ে বানাতে পারো। দুধটা দিয়ে ভালো করে নেড়ে নেড়ে নিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি দুটো কিশমিশ, তারপরে দিয়ে দেবো দুটো কাজু বাদাম। এবার দিয়ে দেবো চিনি। চিনিটা আমি এখানে দুশো গ্রাম নিয়েছি, দুশো সুজির জন্য দুশো চিনি নিয়েছি। দিয়ে ভালো করে নেড়ে নেবো। দেখো সুজিটা ভালো করে নাড়তে নাড়তে এরকম শুকিয়ে গেছে জলটা। এবার এখানে দিয়ে দেবো স্বাদ মতো নুন। ভালো করে শুকনো করে সুজিটাকে রান্না করে নিতে হবে। কতটা সুন্দরভাবে রান্না করে নিয়েছি দেখো সুজিটা। এবার সুজিটা আমার রান্না হয়ে গেছে। এবার আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। দেখো সুজিটা এরকম দেখতে সুন্দর হয়েছে, খেতেও স্বাদ হয়েছে। দেখো বন্ধুরা, আজকের আমাদের এখানে খুব প্রচন্ড মেঘ করেছে আর মনে হয় বৃষ্টিও আসবে খুব জোরে। আমি তাড়াতাড়ি করে যে সুজিটাকে আমি রান্না করে তুলে নিচ্ছি ঘরে চলে যাওয়ার জন্য। দেখো আমার মিষ্টি কুমড়ো লুচিটা তো বানানো হয়ে গেছে, কতটা সুন্দর দেখতে হয়েছে দেখো লুচিটা, কালারটাও সুন্দর হয়েছে, খেতেও সুস্বাদু হয়েছে। একবার হলেও বাড়িতে এই মিষ্টি কুমড়ো লুচিটা বানিয়ে দেখবে, খেতেটা কত ভালো লাগে। দেখো তার সঙ্গে সুজিটাও হয়ে গেছে, সুজিটা খুব সুন্দর হয়েছে, দেখতেও সুন্দর হয়েছে, খেতেও সুন্দর হয়েছে। এবার দিয়ে এরকম আচমকা যদি বাড়িতে কোনো গেস্ট আসে, এইভাবে যদি কুমড়ো লুচিটা বানিয়ে দাও পরিবেশন করার জন্যে, ওটা না খেয়ে একদম বুঝতে পারবে না যেটা কুমড়োতে লুচি বানানো। যতক্ষণ না তুমি মুখ দিয়ে বলবে যেটা বাড়িতে আমি কুমড়োতে বানিয়েছি, ততক্ষণ ওরা বিশ্বাসই করবে না যে কুমড়োর লুচি। একবার হলেও তোমরা এই কুমড়োর লুচিটা বাড়িতে খেয়ে দেখবে। এই মিষ্টি কুমড়োর লুচিটা আর তার সঙ্গে সুজিটা, এই রেসিপিটা কেমন লাগলো আশা করি তোমাদের সবার ভালো লেগেছে। আর ভালো যদি লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে দিও, তার সঙ্গে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ করলাম। আবার কোনো নতুন রেসিপি নিয়ে আসবো, ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো এই বলে ভিডিওটা।